পোস্ট অফিসে প্রায় চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি পদে গ্রামীণ ডাক সেবক অর্থাৎ gds নিয়োগ হবে মাধ্যমিক যোগ্যতায়। ইতিমধ্যেই এই নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং আবেদন শুরু হয়ে গেছে। মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে এই পদে নিয়োগ করা হবে। বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা ছাড় পাবে। gds এর বিপিএম ক্যাটাগরিতে বারো হাজার থেকে উনতিরিশ হাজার আটশো টাকা বেতন পাওয়া যায় এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাক সেবকদের দশ হাজার থেকে শুরু করে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা পর্যন্ত বেতন পাওয়া যায়। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক পাশ হতে হবে এবং অন্যান্য যোগ্যতা হিসাবে কম্পিউটার জ্ঞান থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে এবং সাইকেল চালাতে জানতে হবে। ইতিমধ্যেই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ থেকে এবং আবেদন চলবে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত।